নমস্কার, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি স্বামী বিবেকানন্দের নবম খণ্ড অর্থাৎ নয় নম্বর খণ্ডের বইটি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এর আগের খণ্ডগুলির প্রত্যেকটির ভিডিও আমার করা আছে Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে, অবশ্যই দেখবেন। আমরা অবশ্যই এই বইগুলোর ভেতরের বিষয়গুলো নিয়েও আমরা কাজ করব। আগে বইগুলোর সাথে আমরা একটা পরিচয় ঘটিয়ে দিচ্ছি। তো আজকে আমরা এই বইটি দেখাচ্ছি, নয় নম্বর খণ্ডের বইটি। খুব সুন্দর অসাধারণ বই, অনেক বিষয় এখানে জানতে পারবেন বইটি পড়লে। তো আমরা একটু সূচিপত্রটা দেখে নিই কী আছে। এবং এই বইটির মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সেটিও এটাই একশো কুড়ি টাকায় পাওয়া যায়। কোনো কোনো বই একশো কুড়ি টাকা, কোনো কোনো বই একশো পঞ্চাশ টাকায় পাওয়া যায়। তবে এখন সম্ভবত প্রত্যেকটি বই একশো পঞ্চাশ টাকা করে দেওয়া হয়েছে, তো সেটি একটু দেখে নেবেন। মোটামুটি ওই দশটি খণ্ড কিনতে আপনাদের মোটামুটি পড়বে ওই এক হাজার পাঁচশো টাকার মতো, তার উপরে ডিসকাউন্ট পাবেন। ওই এগারোশো বারোশো টাকায় আপনাদের পুরো দশটা সেটের বই হয়ে যায়। তো অবশ্যই কিনতে পারেন, পড়তে পারেন, হাইলি রেকমেন্ডেড। আমরা এবার একটু সূচিপত্রটা দেখি এখানে কি আছে। স্বামী শিষ্য সংবাদ অসাধারণ, অবশ্যই পড়বেন। স্বামীজির সহিত হিমালয়, এটিও অবশ্যই পড়বার বিষয়। স্বামীজির কথা আর কথোপকথন, এছাড়া তথ্যপঞ্জি ও নির্দেশিকা, এই বিষয়গুলি আছে এবং আমার এখান থেকে এগুলি পড়া, তো অবশ্যই পড়ে দেখবেন, অনেক কিছু জানবার আছে। স্বামী শিষ্য সংবাদ বিশেষ করে মানে আপনাদের মানে দৃষ্টিভঙ্গিটা সম্পূর্ণ বদলে যাবে যদি স্বামী শিষ্য সংবাদ পড়েন, তো ভীষণ ভাল লাগবে আর মানে অনুপ্রেরণা পাবেন এবং জীবনে আমাদের চলার কি কর্তব্য, আমাদের কি করণীয় সেটি বুঝতে পারবেন এই স্বামী শিষ্য সংবাদ পড়লে। তো যাই হোক, আজকে এই বইটি আপনাদের দেখালাম। আর ভিডিও কেমন লাগছে তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আমি বাংলার বই ঘরের বিভিন্ন পুরাণের ইতিহাস, মূল্যবান বিভিন্ন গ্রন্থাদি ও এই ধরনের বিষয় নিয়ে কাজ করে থাকি। তো যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। সবাই ভালো থাকবেন। আর এটি বলার ছিল, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি চেষ্টা করব আরও ভালোভাবে আপনাদের সামনে বিভিন্ন প্রকার বই নিয়ে এসে উপস্থিত করার। তো এই চেষ্টাটি আমি চালিয়ে যাচ্ছি। এবার বাকিটা আপনাদের হাতে। আপনারা যত লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি তত বড় হবে। সবাই ভালো থাকবেন।